আজকের পর থেকে যদি Transitive verb এবং Intransitive verb নিয়ে তোমার কোনোদিন কখনো আর কোনোদিন সমস্যা হয়, আমি তোমাকে দশ হাজার টাকা দিব। আজকের পর থেকে যদি Transitive verb এবং Intransitive verb নিয়ে তোমার কোনোদিন আর কোনো সমস্যা হয়, আমি তোমাকে দশ হাজার টাকা দেবো। টাকা বিকাশে নিবা কি নগদে নিবা ডিসাইড করো। তো চলো আমরা দেখি ক্লাসটি। আর তার আগে একটা কথা বলি, সুইট ভাইয়ার এইরকম সাধারণ জ্ঞান, ইংলিশ বা অ্যাডমিশন রিলেটেড যে কোনো ক্লাস যদি তুমি পেতে চাও, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো দেখি Transitive ভার্বটা কি। Transitive ভার্বটা হচ্ছে যে ভার্বের অবজেক্ট আছে সেটা হচ্ছে Transitive verb. যে ভার্বের অবজেক্ট আছে সেটা হচ্ছে Transitive verb. আর যে ভার্বের অবজেক্ট নেই সেটা হচ্ছে Intransitive verb. যে ভার্বের অবজেক্ট নেই সেটাই হচ্ছে Intransitive verb. এখন আমরা Transitive অবজেক্ট আমরা কিভাবে মানে চিনবো, কিভাবে আছে কিভাবে বুঝবো অবজেক্ট? একটা মানে ভার্বের যে অবজেক্ট থাকলেই Transitive verb হবে, অবজেক্ট যে আছে আমরা কিভাবে বুঝবো সেন্টেন্সটাকে? দেখো, ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে ভার্ব যদি অ্যান্সার দেয় তাহলে সেটা হবে কি অবজেক্ট। ভার্ব যদি অ্যান্সার দেয় সেটা হবে অবজেক্ট। আর ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে ভার্ব যদি অ্যান্সার দেয় সেটাই হবে অবজেক্ট। ধরো I like mango, আমি কি পছন্দ করি? ম্যাঙ্গো, আম পছন্দ করি। I like mango, আমি কি পছন্দ করি? আম পছন্দ করি। অ্যান্সার আসতেছে, তাহলে এটাই হচ্ছে অবজেক্ট, এটাই হচ্ছে অবজেক্ট। দেখো I like him, আমি কাকে পছন্দ করি? হিম, তাকে। আমি কাকে পছন্দ করি? হিম, তাকে। তাহলে অবজেক্ট মানে ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলেই অবজেক্ট পাওয়া যায়। ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে ভার্ব যদি অ্যান্সার দেয় তাহলে অবজেক্ট পাওয়া যায়। He bought a pen, সে কি কিনলো? এ পেন, কলম। He bought a pen, সে কি কিনলো? অবজেক্ট আসতেছে, তাহলে অ্যান্সার আসতেছে কলম। যদি ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে ভার্ব যদি অ্যান্সার দেয় সেটাই হচ্ছে অবজেক্ট। আর অবজেক্ট হিসেবে কি বসতে পারে ভাইয়া? অবজেক্ট হিসেবে কি বসতে পারে আমাকে বলো তো তুমি? অবজেক্ট হিসেবে নাউন বসতে পারে। অবজেক্ট হিসেবে কি বসতে পারে? নাউন বসতে পারে। নাউন পরিবারের সাতটা সদস্য আছে, নাউন পরিবারের সাতটা সদস্য আছে। খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, এই মানে কথাগুলো তোমাকে কেউ কখনো আর আগে মানে বলেনি, আমি তোমাকে গ্যারান্টি, আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি যে এই কথাগুলো তোমাকে আগে কেউ কখনো বলেনি। একটু ভালো করে খেয়াল করো। অবজেক্ট হিসেবে কি বসতে পারে? নাউন। অর্থাৎ নাউন পরিবারের সাতটা সদস্য আছে, এই সাতটা সদস্যই অবজেক্ট হিসেবে বসতে পারে। সেগুলো কি? Noun, noun phrase, noun clause, noun, noun phrase, noun clause, gerund, gerund phrase, infinitive phrase আর pronoun. Noun, noun phrase, noun clause, gerund, gerund phrase, infinitive phrase এবং প্রোনাউন। এই সাতটা সদস্য অবজেক্ট হিসেবে, এটা হচ্ছে নাউন, এই এই সাতটি নাউন আছে অবজেক্ট হিসেবে বসতে পারে, এই সাতটি কি অবজেক্ট হিসেবে বসতে পারে। আর এই পৃথিবীতে একমাত্র ইট দিয়ে রিপ্লেস করা যায় কাকে? নাউনকে। একমাত্র ইট দিয়ে রিপ্লেস করা যায় কাকে? নাউনকে। অর্থাৎ ওই সাত, এই সাতটাকেই ইট দিয়ে রিপ্লেস করা যায়, এই সাতটাকেই ইট দিয়ে রিপ্লেস করা যায়। খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, এই সাতটাকেই ইট দিয়ে রিপ্লেস করা যায়। আমরা প্রথমে দেখলাম যে Transitive verb, যে ভার্বের অবজেক্ট আসে সেটা হচ্ছে Transitive verb. অবজেক্ট কিভাবে পাবো? ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি ভার্ব অ্যান্সার দেয় সেটাই হচ্ছে অবজেক্ট। আর অবজেক্ট হিসেবে কি বসে? নাউন। অর্থাৎ নাউন পরিবারের সাতটা সদস্য আছে, ওই সাতটা সদস্যই অবজেক্ট হিসেবে বসতে পারে। এবং একমাত্র এই পৃথিবীতে ওই তোমার হচ্ছে যে নাউনকেই ইট দিয়ে রিপ্লেস করা যায়, মানে ওই সাতটা সদস্যকেই ইট দিয়ে রিপ্লেস করা যায়। আর এইগুলো তোমার কাজে লাগবে, মানে যখন তুমি গ্রামার শিখবা, যখন আরো তোমার noun phrase, noun clause clause শিখবা, তখন তোমার যখন ইট দিয়ে খুব সহজেই তুমি নাউন ক্লজ আইডেন্টিফাই করতে পারবা, তখন কাজে লাগবে। তো আজকে আমরা Transitive verb এবং Intransitive verb পড়াচ্ছি। তো Transitive ভার্বটা আমরা দেখলাম, এবার আমরা দেখব Intransitive verb. যে ভার্বের অবজেক্ট নেই সেটা Intransitive verb. অবজেক্ট কি? ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি ভার্ব অ্যান্সার না দেয় তাহলে সেটাই হচ্ছে কি তোমার হচ্ছে Intransitive verb. I go home, আমি কি যাই, আমি কাকে যাই, অ্যান্সার নেই। অ্যান্সার আছে? অ্যান্সার নেই। হি কেম ইয়েস্টারডে, সে কি আসে, কাকে আসে, অ্যান্সার নেই। তারপরে দেখো the sun rises in the east, কি ওঠে, সূর্য কি ওঠে, কাকে ওঠে, অ্যান্সার নেই। The baby cries, কি কাঁদে, কাকে কাঁদে, অ্যান্সার নেই। তাহলে ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি অ্যান্সার না পাওয়া যায় সেটা হচ্ছে Intransitive verb. ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি অ্যান্সার না পাওয়া যায় সেটাই হচ্ছে Intransitive verb. আর ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি অ্যান্সার পাওয়া যায়, ভার্ব যদি অ্যান্সার দেয় সেটাই হচ্ছে অবজেক্ট। আর অবজেক্ট থাকলেই কি Transitive verb, অবজেক্ট থাকলেই কি Transitive verb. এরপরে আমি আরেকটা জিনিস তোমাকে বলি, খুবই গুরুত্বপূর্ণ, মানে খুবই মনোযোগ দিয়ে শোনো। এই যে তোমার Intransitive ভার্বের পরে, মানে Intransitive ভার্বের পরে কিছু বসে না, হয় কিছু বসে না আর না হয় অ্যাডভার্ব বসে। Intransitive ভার্বের পরে যদি কিছু বসে সেটা কি হয়ে যাবে? অ্যাডভার্ব। Intransitive ভার্বের পরে যদি কিছু বসে সেটা কি হয়ে যাবে? অ্যাডভার্ব। এখানে হোম হচ্ছে কি অ্যাডভার্ব। অনেকেই দাগাবে হোম নাউন, অনেকেই দাগাবে কি হোম নাউন, কিন্তু হোম নাউন হবে না। হোম কি হবে না? নাউন হবে না। আমি তোমাকে বলছি হোম নাউন হবে না। অনেকেই দাগাবে কি হোম নাউন, হোম নাউন হবে না। যদিও হোম জন্মগতভাবে নাউন, যদিও হোম জন্মগতভাবে নাউন, কিন্তু Intransitive ভার্বের পরে যদি কিছু বসে সেটা কি হয়ে যায়? অ্যাডভার্ব হয়ে যায়। Intransitive ভার্বের পরে যদি কিছু বসে সেটা অ্যাডভার্ব হয়ে যায়। আর ভার্বকে কেন, কোথায়, কখন, কিভাবে এগুলো দিয়ে প্রশ্ন করলেই অ্যাডভার্ব পাওয়া যায়। আর একটা জিনিস মনে রাখবা, Intransitive ভার্বের পরে যদি কিছু বসে সেটা অ্যাডভার্ব হয়ে যায়, যদি কিছু বসে অ্যাডভার্ব হয়ে যায়। আর তোমার হচ্ছে Transitive verb, Intransitive verb এইভাবে দেখলাম আমরা আজকে, যে যে ভার্বের অবজেক্ট আছে সেটা হচ্ছে ট্রানজিটিভ, আর যে ভার্বের অবজেক্ট নেই সেটা হচ্ছে ইনট্রানজিটিভ। ইনট্রানজিটিভ ভার্বের পরে কিছু বসলেই অ্যাডভার্ব হয়ে যায়, আর ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, আর ভার্ব কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি অ্যান্সার না দেয় তাহলে সেটা হবে ইনট্রানজিটিভ ভার্ব। এতটুকু ক্লিয়ার কিনা বলো?